প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবি নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে একটা এই নিয়ে ইসলাম, এটা ডালিম, এটা ডালিম, হ্যাঁ, এটা ডালিম চারা এই যে জিও ব্যাগে আছে, হ্যাঁ জিও ব্যাগে আছে। হুম, দেখেন এই যে ডালিমটা আপনারা নিজে রোপণ করতে পারেন। হ্যাঁ, আমি এক আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ ব্যাপারটা হলো আমি একজন লেখাপড়া জানা লোক, আমি একজন রিটায়ার্ড পার্সন লোক, আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে ছিলাম। সেই প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান থেকে অবসর গ্রহণ করার পর আমি আমার বাবার প্রয়াত বাবার নার্সারিটাকে সম্প্রসারিত করেছি এবং আপনাদের কিছুটা হলেও সেবায় নিয়োজিত আছি এবং আমারও দুইটা টাকা ইনকাম হোক এটাই আমি চাই। এই কারণে দেখেন এই যে জিও ব্যাগে আমার নার্স এটা ডালিমটা আছে, এই যে জিও ব্যাগে দেখেন, আপনারা ইচ্ছে করলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে স্ক্রিনে আমার নাম্বার। আবার এটা এটা আবার কেউ কেউ বলে বেদেনা, বেদেনা ডালিম, এই বেদেনাটা এই যে দেখেন, এই যে ফুল, এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে বেদেনা। হ্যাঁ, তো এখন আপনারা এইটাকে সংগ্রহ করতে পারেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, কোথায় আপনার কল্পনা নয়, এটা বাস্তবিক সত্য। বাস্তবিক পক্ষে এসে আসেন, আমার বাগানে আসেন, আমার নার্সারিতে আসেন। হ্যাঁ, কেন প্রতারিত হবেন, কেন লাঞ্ছিত হবেন, কেন টাকা খোয়া দিবেন? আসুন, আসুন দেখুন, এই যে আমার এই যে চাক্ষুষ প্রমাণ, একেবারে বাস্তবিক পক্ষে যেটা সত্য, সেই সত্যটাকে আপনারা গাছ চারা নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বাস্তবে আপনারা আসুন, দেখুন, নার্সারিতে নার্সারিটা একটু দেখুন, তারপর আপনারা আপনার নিজেদের নিজেদের ইচ্ছা নিজেরাই পোষণ করবেন যে হ্যাঁ আসলেই এই ভদ্রলোক একটা কথা যে ভিডিওতে যে কথা বলছিল কথাগুলো বাস্তবিকই সত্য। হুম, হ্যাঁ, এই যে এটা হলো সবেদা, এই যে সবেদা, এই যে বস্তায় আছে, বস্তায় আছে, এই যে দেখেন, হ্যাঁ বস্তায় এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল আসছে সবেদা। হ্যাঁ, তো এই যে ফুল আসছে দেখেন, এই যে ফুল আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগে। আমি আপনাদেরকে শুনেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেন প্রতারিত হবেন, কেন লাঞ্ছিত হবেন, কেন আপনারা বাস্তব বাস্তব জিনিসটা দেখবেন না? দেখেন, কিন্তু তারা সংগ্রহ করবেন কিনা সেটা আপনার ব্যাপার, এটা আপনার ব্যাপার। আপনারা ইচ্ছা করলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরবি নাম্বার, আরবি নার্সারি নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আপনারা রাখবেন এবং আপনি যোগাযোগ করবেন, দরকার প্রয়োজন হলে আমার নার্সারিতে চলে আসবেন। আমি আপনাকে আমার নার্সারিতে নিয়ে এসে আপনার যে গাছটা পছন্দ, যে চারাগুলো পছন্দ, আমি সেটা সেটা তুলে উঠাইয়া দেবো। হ্যাঁ, আপনারা নিয়ে নিজেই নিয়ে চলে যাবেন, এটা আমার অনুরোধ। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, খোদা হাফেজ বাংলাদেশ। আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। হ্যাঁ, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এটা দেন।